একটু আসেন তো, দেখেন ওনার কিন্তু খুবই ছোট মানুষ, কিন্তু উনির মনটা অনেক ভালো হয়েছে। দেখেন আমরা ক্যামেরার মধ্যে ধরতে পারতাছি না, একটু আসেন। তো তিন বছর ধরে সংসার করতেছেন না? তো আলামিন ভাই কোথায় গেছে?
হে বাজারে গেছে।
বাজারে গেছে কাজের সন্ধানে না? তো ভালোই চলতেছে আপনারা।
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন আপনাদের?
আমার ছেলে মেয়ে এখন পর্যন্ত হয় না।
এখন পর্যন্ত ছেলে মেয়ে হয় নাই। আচ্ছা দেখেন উনি কিন্তু এই যে আমরা যদি একটু দূর থেকে দেখাই, উনি কিন্তু খুবই ছোট। তুমি যাও তো বাবা, তুমি একটু যাও তো, যাও তো ওনার কাছে গিয়ে দাঁড়াও, যাও। দেখেন এই যে একটা ছোট বাচ্চারা আমরা পাঠাইছি, এই যে দেখেন ওনার থেকেও অনেক ছোট। দেখছেন এই বাচ্চাটা ছোট না আপনি? তো আপনার মনে কোনো কষ্ট আছে যে আপনি এত ছোট যে আপনার মানুষ হিসেবে, মানে আপনি আপনার শারীরিক ভাবে কি সুস্থ আছেন?
না, আমার না। হ্যাঁ,
সুস্থ আছেন না? এই দেখেন শারীরিক ভাবে কিন্তু সুস্থ। এই যে এই বাচ্চাটার উচ্চতাটা দেখেন, যে ওর থেকেও ছোট। তো এরপরে উনির কিন্তু একটা সংসার আছে, স্বামী আছে, এরপরে সন্তানও তো মাশাআল্লাহ আল্লাহ যদি দেয় হবে, ঠিক না?
আল্লাহ রহমত যদি দিয়ে আল্লাহ।
কিন্তু কেমন চলতেছে আলামিন ভাই মানুষ হিসাবে কেমন? আর উনিও তো ছোট সাইজে।
হে ভালো, হ্যাঁ হে ভালো, অনেক মানুষজন আছে, সবাই দেখে শুনে।
হ্যাঁ হম, আচ্ছা আচ্ছা, অনেকজন দেখে শুনে না, ওনার মন মানসিকতা ভালোই না। এই যে সরকারি ঘর পাইছেন নাকি আপনারা?
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন এই যে, তোমার নাম কি? তোমার নাম কি?
মামা সাহায্য
সাজ্জাদ। তোমার বয়স কত
বুঝি জানি না।
জানো না? ওর বয়স কত হইব একটু বলেন পাপা।
হ্যাঁ, তো আমি কইতে পারি না,
বলতে পার না। দেখো দর্শক, ওর বয়স সর্বোচ্চ গেলে তিন বছর হবে।
আমার মামি বুঝে, আমার মামি বুঝে।
আর হ্যাঁ আচ্ছা মামি বুঝে। আচ্ছা আর আপনার বয়সটা কত হইব আপু?
বাইশ হইতে পারে,
বাইশ হইতে পারে। আচ্ছা মাশাল্লাহ, দেখেন ওনার বয়স আরো বেশি হবে, কিন্তু আপনি বলতে মানে আপনি এই যে উনিশশো অষ্টআশি সালের বন্যা দেখছেন,
বলতে পারি। আমি দেখছি যে সিরের বন্যে দেখছি,
ছিয়ানব্বই এর বন্যা দেখছেন? হ্যাঁ মাশাল্লাহ, এই যে দেখেন ওনার মোটামুটি কিন্তু বয়স। এই সময় আপনি বুঝেন তো মোটামুটি? হ্যাঁ একটু ছোট ছিলেন না?
এই সময় আমি ছোট ছিলাম।
ও এই দেখেন কি রান্না করলেন আজকে?
আজকে রান্না করিনি, পাশের ঘরে ভাবি রান্না করে।
পাশের ঘরের ভাবি রান্না করছে, আপনার খাবার দিবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, খুব ভালো লাগতেছে ওনার সাথে কথা বলে আমাদের। আর কি বলবো, মানে বলার ভাষা নাই। উনি আসলে খুবই ভালো মনের মানুষ। আহ আমরা তো ঢাকা থেকে আসলাম আপনাদের সন্ধানে, আপনাদের সংসারটা কেমন চলতেছে একটু বলবেন কি আপনাদের সুখ দুঃখের গল্প?
ভালোই চলতেছে।
হ্যাঁ
হেও তো ওইরকম, হে তো আর কথা নি পারে না, হে যদি পারে হেডু আয় করে আমি।
আচ্ছা
আর শ্বশুর শাশুড়ি আছে, হেরা দেখে, সবাই মিলে দেখায়, দেখে দেখে আমরা চলি।
আচ্ছা আচ্ছা। আলামিন ভাইয়ের সাথে কি আপনার ঝগড়াঝাটি হয়?
হম,
হ্যাঁ আপনি রাগ করেন আলামিন ভাইয়ের সাথে যে তুমি এত সহজ সরল কেন, এভাবে কি দুনিয়ায় চলা যায় কিনা? হ্যাঁ করেন না না?
না,
তো যাই হোক, উনি কিন্তু খুব ভালো মনের মানুষ। আমরা ওনার একটা সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। তো ওনার জন্য সবাই দোয়া করবেন। আর মানে তেমন কিছু বলার নাই, ওনাদের সংসারটা যাতে টিকে। আপনার তো সারা জীবন ওনার হাত ধরে কাটাই দিবেন নাকি?
আপনারা দোয়া করবেন সবাই।
আচ্ছা ঠিক আছে, মাশাল্লাহ।